আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বানাইছিলাম কুমরো পাতার বড়া। এটা আমাদের বাড়ি থেকে নিয়ে আসছিলাম। খেসারির ডাল ভিজে ব্লেন্ডার করে নিচ্ছি, সাথে পেঁয়াজ, মরিচ, রসুন, আদা সব কিছু একসাথে দিয়ে একসাথে মিক্সার করে ব্লেন্ড করে নিচ্ছি। তারপরে এই পাতা ধুয়ে ঝরাইয়া নিচ্ছিলাম ছাঁকনিতে। এরপরে ডাল আর মিক্সারটা সুন্দর করে পাতার মধ্যে লাগাই নিচ্ছি, লাগাইয়া তারপর ভাইজা নিচ্ছি। এটা দিয়ে গরম গরম ভাত দেখাইতে খুব মজা লাগে। বিশেষ করে এই কুমরো পাতার বড়াটা অন্যরকম মজা। আর এই কুমরো পাতা তো সবসময় পাওয়া যায় না, এই গরমের দিনেই পাওয়া যায়, আর অন্য কোনো সময় পাওয়া যায় না। এর জন্যে এটা আর কি একটা সিজনাল খাবার। তো এই খাবারটা আমরা খেয়ে থাকি, আমাদের এখান দিয়ে খুব এটা চলে, ভালো মজা লাগে খাইতে। আর গরম ভাতের সাথে বিশেষ করে বা পান্তা ভাতের সাথেও এই বড়াটা অনেক মজা। একটা একটা করে ভাইজা নিচ্ছিলাম, আমরা মানুষ অল্প, তো অল্প করে ভাইজা নিচ্ছি, খুব বেশি তেলও লাগে না। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।